এই যে কালি দিয়ে টোটকা করা হয়েছে, এটা কতটা যুক্তিপূর্ণ, কতটা এটা সঠিক, এটা অবশ্যই আমরা এই ভিডিওতে নিয়ে আসব। আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার।
আমি সায়নী শাস্ত্রী।
আজকে আমরা ভিডিওর মধ্যে আলোচনা করব এই যে টোটকাগুলো করা হয়, আমরা লং ভিডিওতে বোঝাবো আদৌ এটা কতটা সঠিক, এই টোটকার অল্টারনেট কী করা যেতে পারে। দেখুন, যেসব জ্যোতিষী, আপনি প্রায় জ্যোতিষী মানে চ্যানেলে খুললেই দেখবেন পুরো ভরে গেছে এই ভিডিওতে গ্রিন পেন দিয়ে। কেন গ্রিন পেনে লিখবো? কারণ গ্রিনের জায়গায় যদি সত্যিই লিখে কাজ হতো তাহলে এর অল্টারনেট হতে পারে তো জাফরান হতে পারে বা কেসার হতে পারে, অথবা কোনো এমন কোনো কেমিক্যাল, চন্দন হতে পারে, দিয়ে লেখা যেতে পারে, সেটা কেমিক্যাল লেখা যেতে পারে।
যেগুলো কেমিক্যাল নয়।
তবে আদৌ কি গ্রিন কালিটা কি হয়, কোনো একজন ভাইরাল করে গ্রিন কালি, সেটাই ভাইরাল হয়ে গেছে। দেখুন, এটা একটা বিষ, এই কেমিক্যালটা কী দিয়ে তৈরি হয়, ভালো করে এই কেমিক্যালটা এক ঢোক খেতে পারবেন আপনারা? কেউ পারবেন না। এই জাতিকা যেমন নিজের হাতে লিখেছেন এবং ওনার একটা সন্তান আছে, আজকে 2 বছর একটা সন্তান আছে, তাকে তিনি কিন্তু ভাত খাওয়াচ্ছেন, সব খাবার খাওয়াচ্ছেন, তাহলে এই হাতে খাওয়াচ্ছেন, তাহলে অজান্তে উনি কি খাওয়াচ্ছেন ভালো করে দেখতে পারেন, মানে ভাবুন ব্যাপারটা ভাবার মতো। অনেক পুরুষ অনেক মহিলা ডান হাতে বাম হাতে লিখছেন, তারা কিন্তু অজান্তে এই কেমিক্যাল বডিতে যাচ্ছে, এটা তো ক্ষতিকর। তাই আমরা ছোটোবেলা থেকে কি শিখেছি যে হাত থেকে ভালো করে ধুয়ে, তাই না,
হ্যাঁ, হাতটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমাদের খাওয়া শেখানো হয়, এটা উচিত।
খাওয়া উচিত। তবে এই জাতিকা 2 বছরের বাচ্চা কি করছে, সেও কিন্তু হাতে লিখছে, বলছে মায়ের হাতেও তো আছে, মায়ও লিখেছে, ও সে এইভাবে যা পারছে লিখছে এবং সেই কেমিক্যাল সে খাচ্ছে, সেইটা ভুল বলে প্রমাণ করা যাচ্ছে না তাকে, কারণ এটা অন্যায়।
কিন্তু
যেসব জ্যোতিষীরা এই টোটকা বলছেন তারা একবার ভেবে দেখুন, তারা তো আমার ভিডিও দেখেন, আপনারা সঠিক বলছেন? কোনো একটা ভিডিও চলছে বলে আপনারাও একটা দায়িত্ব, সমাজের প্রতি তো আমাদের কিছু দায়িত্ব আছে, সেই দায়িত্বটা আমরা কেন পালন করব না? যেমন কিছুদিন আগে জুতো নিয়ে একটা ভিডিও করেছিলাম যে জ্যোতিষী, ওটা দেখে নেবেন, চ্যানেলে দেখে নিতে পারবেন। দেখুন, তাহলে এই যে বিষয়টা, মানে দায়িত্ব রেখে আমরা যদি কথা বলি, তাহলে শুক্রের অল্টারনেট কি প্রশ্ন হতে পারে, তাহলে এই টোটকার উপায়টা কি?
শুক্রকে যদি ভালো করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে
দেখুন শুক্র হচ্ছে আমাদের 6 অঙ্ক, হ্যাঁ, তাই 6 অঙ্ককে ভালো করার জন্য কি কি উপায় হতে পারে? 6 আমাদের শুক্র বলা হয়, তাই এই 6 না লিখে আমরা অল্টারনেট যেটা করতে পারবেন সেটা বলুন।
সেটা হচ্ছে শুক্রকে ভালো করার জন্য আপনি আপনার নিজের উপরে একটু চর্চা করুন। মানে কি, সুন্দর পোশাক পরুন, কাঁচা ফিটফাট পোশাক পরুন, সাদা পোশাক ধারণ করতে পারেন, সেটা খুব ভালো হয়। এবং সুগন্ধি আতর বা পারফিউম এগুলো ব্যবহার করবেন এবং হাতের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সব সময় যেন ফিটফাট থাকে।
একদম, এখানে চাঁদির আংটি পরতে পারেন, বিশেষ করে এই আঙুলে চাঁদির আংটি পরতে পারেন, সেটাও কিন্তু শুক্রকে ভালো করতে সাহায্য করে। সব সময় সাজাগোজ করে থাকুন এবং সব সময় ফিটফাট থাকুন, সুগন্ধিত পোশাক পরুন, স্নান করবেন মানে প্রতিদিন, এবং একদম নিজেকে যতটা সুন্দরভাবে থাকা যায়, গয়নাগাটি, পোশাক আশাক, নারী পুরুষ,
সেটা ছেলে মেয়ের বোধ ক্ষেত্রেই।
হ্যাঁ, বোধ ক্ষেত্রে শুক্র দেখবেন আপনার নিশ্চয়ই ভালো হবে। এবার যদি আপনারা কিছু গ্রহকে ভালো করার জন্য, যেমন বৃহস্পতিকে ভালো করার জন্য কী করতে হয়,
বৃহস্পতিকে ভালো করার জন্য দেখুন, বৃহস্পতি কি করে, 3 অঙ্ককে রিপ্রেজেন্ট করে।
বৃহস্পতিকে ভালো করতে গেলে পিতার সেবা করুন, গুরুজনদের সেবা করুন এবং তাদের সাথে খুব পোলাইটভাবে গুছিয়ে ভদ্রভাবে কথা বলুন।
হ্যাঁ, ধর্মের পথে থাকুন, সকাল সন্ধে ধর্মের পথে থাকুন। ধর্মের যে আপনি যে ধর্মে বিশ্বাসী, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, কোনো ব্যাপার নাই। আপনি যদি মুসলিম হয়ে থাকেন 5 ওয়াক্ত নামাজ পড়ুন, ধর্মের পথে থাকুন। যদি আপনি হিন্দু হয়ে থাকেন তাহলে আপনারা কি করবেন, আপনারা পুজো অর্চনা করুন। কারণ বৃহস্পতিকে ভালো করতে গেলে ধর্মের পথে থাকতে হয়, পিতার সেবা করতে হয়, অথবা এটার জন্য হলুদ বস্ত্র ধারণ করতে পারেন, অথবা পোখরাজ পাথর ধারণ করতে পারেন, টোপাজ ধারণ করতে পারেন। এছাড়া মূল আছে রুদ্রাক্ষ হিসেবে, কিন্তু যেহেতু এটা 3 সংখ্যা, তাই তিনমুখী ধারণ করা শ্রেষ্ঠ। তাছাড়া যদি আমরা দেখি শনিদেবকে ভালো করার জন্য কি করতে হয়,
শনিদেবকে ভালো করার জন্য দেখুন, শনিদেব 8কে রিপ্রেজেন্ট করে, 8 সংখ্যাকে। শনিকে যদি ভালো করতে চান তাহলে আপনার থেকে নিচু শ্রেণীর মানুষ যারা আছে তাদের প্রতি ভালো মানে ব্যবহার করুন এবং পোলাইটনেস রাখুন তাদেরকে।
ব্যবহার করুন
এবং আপনি আপনার কর্ম কিন্তু নিষ্ঠার সাথে করে যাবেন, কর্মের মধ্যে কোনো রকম গাফিলতি বা ফাঁকিবাজি বা দু নম্বরিগিরি করবেন না।
একদম। কর্ম ত্রুটি করলে শনিদেব ক্ষমা করবে না, তবে শনি যার খারাপ সেক্ষেত্রে কর্মের কোনো ত্রুটি হবে না। আর একটা জিনিস হচ্ছে, বিশেষ করে গরিবের সাথে ভালো ব্যবহার করুন। শনি মন্দিরে আপনি তেল দান করতে পারেন বা করতে পারেন।
কালো তিল দান করতে পারেন,
আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা, শনিবারের দিন ম্যাক্সিমাম লোক নিরামিষ খায় বিনা কারণে। শনিবারের দিন ভালো আহার করুন, নিরামিষ আমিষের ব্যাপার নেই, আপনি ভালো খাবার খান, ভালো ভালো খাবার খান।
পুষ্টিযুক্ত আহার করুন।
আগের যুগে এটা নিয়ে একটা বড় ভিডিও হয়ে যাবে। এই যে শনিকে ঠিক করার জন্য অনেকে অযৌক্তিক নিরামিষ খায়, অনেক অনেক কিছু। এখন আপনি একটা ভালো খাবার খাবেন যাতে সেই দিনটা আপনার ভালো থাকে। আগের যুগে শনিকে ঠিক করার জন্য নিরামিষ খাই ভিডিওতে আলোচনা করব। দেখতে পাচ্ছেন এই যে এখানে আমরা যে বিষয়টা বলছিলাম, রবিকে ঠিক করার জন্য কি
রবিকে ঠিক করার জন্য হচ্ছে সবার আগে হচ্ছে আপনার কর্ম। রবি হচ্ছে নাম্বার 1কে রিপ্রেজেন্ট করে। রবি কিন্তু সব থেকে বেশি সবসময় আত্ম অহংকারকে নির্দেশ করে। তাই আত্ম অহংকারের সাথে সাথে আপনার মধ্যে যেন বিবেক, আবেগ এগুলোও থাকে। আত্ম অহংকারের মানে আপনি ক্রোধে যাতে নিজের বিবেককে হারিয়ে না ফেলেন, ঠিক আছে?
একদম। এবং কর্ম করুন, নিষ্ঠার সাথে কর্ম করুন, ফাঁকি না দিয়ে ভোরে উঠে একদম যারা স্টুডেন্ট তারা পড়াশোনা শুরু করুন। যে যে কাজ করছেন, যে কাজে সে যোগ্য সেই কাজ সে নিষ্ঠার সাথে করুন। কারণ রবি তখনই ভালো হয় যখন কোনো মানুষ নিষ্ঠার সাথে কাজ করে।
যারা স্টুডেন্ট আছেন তারা ব্রহ্মযোগে পড়াশোনা করুন।
একদম। আমি যাদের রবি খারাপ দেখেছি তাদের একটাই দেখেছি, তো ফাঁকিবাজ। তারা কাজের জায়গায় কাজের, তারা যে কাজের জন্য তাকে নেওয়া হয়েছে তিনি সেই কাজটা করেন না, সেই কাজটা করতে পারেন না, বা কাজ সেই কাজ সে জানেন না, তাহলে সেই কাজে তার সফলতা আসবে কেমন করে?
অলসতা
কেউ দেখা গেল স্টুডেন্ট, সে 15 মিনিট হয়তো বাড়িতে পড়ে কিনা সন্দেহ, সেলফ স্টাডি করে না, তাহলে তার কেরিয়ার হবে? অনেকে চাকরি হচ্ছে না, সরকার দায়ী, সরকারকে প্রচুর গালাগাল করে। তাদেরকে যদি জিজ্ঞাসা কতক্ষণ পড়েন, তা বলছে না, এই 3 বছর আগে একটা পরীক্ষা দিয়েছিলেন তখন তিনি পড়েছিলেন, এখন তিনি সরকারি চাকরি অপেক্ষা করছেন, 3 বছর ধরে পড়তে বসেননি। বা পড়তে বসলে হয়তো মাঝে মাঝে 15 মিনিট 20 মিনিট রাত জেগে মাঝে মাঝে হঠাৎ করে মুড গেল, এক রাত হয়তো জেগে দিয়ে পড়ে দিল, এরকম করে পড়ছেন। তাহলে সে কম্পিটিশনে সে কম্পিটিটিভ এক্সামে কি কমপ্লিট করতে পারবে, কমপ্লিট করতে পারবে?
কখনোই পারবে না।
পারবে না। তাহলে কি করতে হবে? রবিকে ঠিক করার জন্য আপনি লাল বস্ত্র ধারণ করুন, লাল বস্ত্র,
নিষ্ঠার সাথে করে যাবেন, যেটাই করবেন। লাল কমলা হতে পারে, হালকা গোলাপি টাইপের হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, লালের আভা থাকবে এরকম পোশাক ধারণ করুন, চুনি পাথর পরুন, বেলের শিকড় পরুন, একমুখী রুদ্রাক্ষ পরুন রবিকে ঠিক করার জন্য। দেখুন, বুধকে ঠিক করার জন্য যিনি কেমিক্যাল লিখেছেন, এটা বিষ, এটা কখনোই লিখবেন না, কোনোভাবে লিখবেন না। হ্যাঁ, যদি লিখতে হয় চন্দন দিয়ে লিখুন, জাফরান দিয়ে লিখুন, বা আপনার এমন কোনো কেমিক্যাল দিয়ে লিখুন যেটা খাওয়া যায়, বডিতে খেলে ক্ষতি হয় না, ঠিক আছে। দেখুন, বুধকে ঠিক করতে গেলে অবশ্যই পান্না পড়তে হয় বা পাঁচমুখী রুদ্রাক্ষ পড়তে হয়, অথবা সবুজ বস্ত্র ধারণ করতে পারেন, অথবা বুধকে ভালো করতে গেলে ব্রাশ করবেন, মুখ দিয়ে যেন গন্ধ,
অনেকে দেখবেন বুধ খারাপ থাকলে কিন্তু মুখ দিয়ে গন্ধ বেরোয় বা মুখজনিত একটা প্রবলেম তৈরি হয়, কথা বলতে পারেন।
বা কথা বলতে পারেন না, ঠিক আছে, কথা বলতে পারেন না, কথা বলা শিখুন, আয়নার সামনে দাঁড়িয়ে
আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজে কথা বলা শিখুন, ডায়লগ যে আপনি এ করুন।
কথা বলা শিখুন। দেখুন, কথা বলতে পারেন না, যার জন্য বুধ খারাপ হয়, পড়াশোনা করুন, এতে জ্ঞান বৃদ্ধি হবে। রুদ্রাক্ষ পড়লে পাঁচমুখী রুদ্রাক্ষ পড়তে হয়, এছাড়াও মূলও আছে, শিকড় আছে, অনেক কিছু পড়া যেতে পারে। মঙ্গলকে ভালো করার জন্য দেখবেন যে শক্তি সামর্থ্যর বডি বানান, আপনি ব্যায়াম এক্সারসাইজ করুন এবং কথার মধ্যে ন্যায়,
মঙ্গল হচ্ছে 9, এদের মধ্যে কিন্তু প্রচুর ন্যায়, এদের মধ্যে প্রচুর এনার্জি থাকে, কিন্তু এনার্জি এরা যখন কোনো মানে একটু এক্সারসাইজ করতে বলবো, কারণ এদের মধ্যে এত এনার্জি থাকে, এরা এনার্জিটাকে পজিটিভ ওয়েতে না লাগিয়ে নেগেটিভ ওয়েতে খরচা করে দেয়।
আপনার নমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, কিংবা লাল বা অ্যাকচুয়ালি লালের সাথে যে গোলাপি যে আভাটা থাকে, যেটা মানে অ্যাকচুয়ালি কালার মানে মেটে কালার, সেই কালারে পড়তে পারেন, প্রবাল ধারণ করতে পারেন এটার জন্য। অথবা যদি হয় লাল সুতো বাঁধুন হাতে, বা আপনি মঙ্গলের জন্য বজরংবলীর পুজো করতে পারেন, হনুমানের পুজো করতে পারেন, বা আপনি মানে অনেক কিছু আছে যেগুলো করা যায়, যেগুলো করলে মঙ্গলকে ভালো করা যায়। তা মঙ্গলকে ভালো করার যারা মনে করছেন, যারা সত্যি, যারা ভোরে, যারা মুসলিম, তারা ভোরবেলা উঠে মানে যদি যেটা ভোরের নামাজ সেটা পড়তে পারেন, সেটাও আপনাদের জন্য লাভজনক হবে। কারণ মঙ্গল তাদেরকেই ভালোবাসে যারা শক্তি সামর্থ্য এবং একদম মানে এই নিয়ে কাজ করতে ভালোবাসেন, মানে নিষ্ঠার সাথে, মানে ন্যায়।
নিষ্ঠার সাথে, ন্যায়ের সাথে। দেখবেন যাদের মঙ্গল ভালো থাকে তারা দেখবেন অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে কিন্তু তারা জব করে থাকে, বিশেষ করে পুলিশি বিভাগ, আর্মি বিভাগ, সেনা বিভাগ, এগুলো কিন্তু।
দেখুন, আপনি হিন্দু মুসলিম হন অত অসুবিধা নেই, কারণ আপনার প্রতিকার সবার জন্যই। এই মঙ্গল হিন্দু দিকে ভালোবাসবে, মুসলিম দিকে ভালোবাসবে না, খ্রিস্টান দিকে ভালোবাসবে, এদিকে ভালো, এরকম তো নয়। আমরা সবাই এই গ্রহের প্রভাবে আমাদের প্রভাবিত। তাই যাদেরই প্রবলেম হচ্ছে এই গ্রিন পিল দিয়ে অবশ্যই লিখবেন না, আপনি যা করেন আপনার টোটকা নাও করেন, কিন্তু এই বিষটা বডিতে খাবেন না। এই যে দুইকে ঠিক করার জন্য চন্দ্রকে ঠিক কর, হ্যাঁ, মাতার সেবা
চন্দ্র এটা দুইকে রিপ্রেজেন্ট করে। মায়ের সেবা করুন, মাকে ভালোবাসুন। যারা দেখবেন চন্দ্র মানে মাকে সেবা করুন, মাকে ভালোবাসুন, এবং তার জন্য যদি কোনো রকম স্টোন হয় মুক্ত ধারণ করুন, মুনস্টোন ধারণ করুন, ঠিক আছে, এগুলো করতে পারেন।
মুখ, হ্যাঁ, এটা ভালো হতে পারে। সাদা,
বা যখন পূর্ণিমা থাকে, একদম ফুল মুন পূর্ণিমা থাকে, সেই সময় বাড়ির ছাদে গিয়ে বা এমন কোনো খোলা জায়গায় গিয়ে চাঁদের যে রশ্মিটা পড়ছে তার নিচে কিছুক্ষণ দাঁড়াতে পারেন, এটা করতে পারেন, এগুলো কাজ।
হ্যাঁ, সাদা, আপনার সাদা সুতো পড়ুন, তাতেও লাভ পাবেন, এই টোটকার থেকে বেশি লাভ পাবেন। এটা বিষ, আপনি অজান্তে বিষ খাচ্ছেন, তাই এরকম বিষ খাবেন না। কেতুকে ঠিক করার জন্য কি করা উচিত? দেখুন, কেতু হচ্ছে ক্যাটসাই পড়া উচিত, বা এখানে সাতমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন।
7, হ্যাঁ, কেতু হচ্ছে অ্যাকচুয়ালি স্পিরিচুয়াল। হ্যাঁ, যাদের মধ্যে এটা থাকে তারা খুব স্পিরিচুয়াল হয়, তারা আধ্যাত্মিক হয় জীবনে।
লাখ
আপনি ধান মানে ধ্যান করতে পারেন, তারপরে আপনি মেডিটেশন করতে পারেন, দান করুন, এটাতে কেতু কিন্তু ভালো হবে।
দান ধ্যান করতে হবে। হ্যাঁ, আপনি স্পিরিচুয়াল, আপনি যদি দানে নাও দিতে পারেন তা আপনি ধ্যান করুন, দান ধ্যান, দানের কথা না হলেও ধ্যান করুন এবং আপনি শান্ত থাকুন, দেখবেন লাক আপনার ফেভার করবে।
মেডিটেশন করুন।
সাতকে সাতমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন, শ্রীলঙ্কা ক্যাটসাই পড়তে পারেন, এছাড়া অনেক উপায় বিধান আছে। যাই হোক,
হ্যাঁ, শত্রু থেকে একটু এড়িয়ে চলবেন, জেনে বুঝে কারোর সাথে শত্রুতা করবেন না।
শত্রুতা করবেন না, প্রশংসা করা শিখুন। সব গুণের আপনি যে গুণটা না রাখুন আপনার বডিতে, তবে প্রশংসা করা গুণ রাখুন। খুব অনেকে দেখি, মানে অনেকের মধ্যে খুব খারাপ খারাপ গুণ দেখতে পাই, যেগুলো কিন্তু অত্যন্ত খারাপ, যেগুলো কিন্তু তার অজান্তেই তার ক্ষতি করে দেয়। দেখুন 4 অঙ্ক,
4 কিন্তু রাহুকে রিপ্রেজেন্ট করে। রাহু কিন্তু খুব খারাপ মানা হয়, রাহু ভুল পথে কিন্তু পরিচালিত করে, রাহু বেপথে নিয়ে যায়। যাদের রাহু খারাপ থাকে তারা কিন্তু চেষ্টা করবেন সৎ পথে থাকার, এবং এমন কোনো মানুষ জীবনে আপনি বাঁচবেন যে যেন আপনাকে সবসময় সৎবুদ্ধি দেয়।
সৎ পথে থাকে। দেখুন মাথার মধ্যে শুধু সৎ অসৎ বুদ্ধি কাজ করছে, মানে এর সাথে কী করবো, ওর সাথে কী করবো, বা নোংরা বুদ্ধি যদি কাজ করে, তাহলে জানবেন আপনার জীবনে আপনার বাড়ি পরিষ্কার করুন, বাড়িতে আবর্জনা পরিষ্কার করুন, বিশেষ করে ইলেকট্রনিক গুডস বা জিনিস যদি বাড়িতে থাকে, দেখবেন রাহু আপনার
রাহু কিন্তু খারাপ। এমন কোনো জিনিস যদি আপনার বাড়িতে নষ্ট হয়ে গেছে সেটাকে রাখবেন না, ফেলে দিন।
যেটা টেনশন দেবে সেটাই রাহু, বুঝতে পেরেছেন?
বন্ধ ঘড়ি বাড়িতে।
এক কথায় যদি বলা যায়, যেটা টেনশন দেবে সেটাই রাহু। তাই আপনাকে যে টেনশন দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে সেটাকে ঠিক করতে হবে। রাহুকে ঠিক করার জন্য চারমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন, অথবা আপনি ঘোড়ার নাল পড়তে পারেন, অনেক কিছু উপায় আছে। শ্রীলঙ্কা গোমেদ পড়া যেতে পারে, সেগুলো গার্নেট পড়া যেতে পারে, অনেক উপায়ে ঠিক করা যায়। ভুল করেও এই কেমিক্যালটা বডিতে লিখবেন না। আমার মেন উদ্দেশ্য বলার, এই কেমিক্যালটা আপনারা লিখে আপনারা যে ক্ষতি করেছেন, সর্বনাশ করেছেন, তার মানে আমি জানি না, আপনারা অনেকেই লিখেছেন। আমার কাছে হাতে ছবি আসলে যদি 50 ছবি আসে, তার মধ্যে মোটামুটি 10টা ছবিতে তো দেখি যে এই গ্রিন টোটকা কেন যে ভাইরাল হলো। এটা অবশ্যই সেই জ্যোতিষীকে বলুন, এই যে বিষটা আমি খাচ্ছি এর জন্য যদি ক্ষতি হয় তার জন্য দায়ী কে হবে, সেই জ্যোতিষীকে বলুন। অনেক বড় বড় জ্যোতিষী, তাদের লাখে ভিউ, তাদের সাবস্ক্রাইবারও বড়, তারা মনে হয় না পড়াশোনা করেছেন, তাদের শিক্ষাযোগ্যতা যদি জিরো লেভেলের, তাদের যদি শিক্ষাযোগ্যতা, আমি তাদেরকেই বলছি, তাদের শিক্ষাযোগ্যতা জিরো লেভেলের। কারণ যদি শিক্ষিত মানুষ হতো তাহলে একটা কেমিক্যালকে হাতে কী করে লিখতে বলেন, কীভাবে বলেন তারা? মানে এটা তো মানে আমি জানি না, আমি দেখুন ডান হাতে ছোটো ছোটো বাচ্চা তাদেরকে খাওয়াচ্ছে, মানে এই কেমিক্যালটা তো ঠিক না। সকাল বিকেল দুপুর সন্ধ্যায় কে কীভাবে এই কালিটাকে বানাচ্ছে আপনারা জানেন? আজকে অনেক পেন পাওয়া যায়, কোনো হার্বাল পেন পাওয়া যায় এই কালারের? তাহলে যদি এরকম হয় তাহলে আপনারা ভেবে দেখুন আমি যেটা বলছি। যাই হোক, যাদেরকে বললাম তারা রাগ করবেন না। যদি এই ধরনের ভিডিও আপনাদের চ্যানেল থাকে তাড়াতাড়ি ডিলিট করুন কিংবা তাদের কাছে ক্ষমা চেয়ে নেবেন, কারণ এই ধরনের ভিডিও কেন করবেন? আপনারা জ্যোতিষী পেশায় আছেন, প্রচুর টাকা কামাচ্ছেন, আমরাও সবাই কামাচ্ছি, কিন্তু তা বলে কি আমাদের সমাজের প্রতি কোনো দায়িত্ব থাকবে না? তাই না? সমাজের দায়িত্ব নিয়ে আমাদের কাজ করতে হবে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার তরফ থেকে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করবেন।